প্রতি শুক্রবার করুন এই কয়েকটি কাজ, খুলবে অর্থভাগ্য, সমাজে বাড়বে নামস। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি শুক্রবারের কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের জানা খুবই প্রয়োজন। শুক্রবার দিনটিকে মা লক্ষ্মীর দিন হিসেবে মান্য করা হয়। তাই এই দিন কিছু সহজ উপায় আছে, যেগুলি আপনারা যদি সঠিকভাবে মানতে পারেন, তাহলে আপনাদের জীবন থেকে অভাব দূর হবে ও সুখের আগমন ঘটবে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিওটি অবশ্যই নিজের বন্ধু বান্ধব তথা নিজের আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। তাছাড়া কমেন্টে নিজের মন থেকে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। শুক্র একটি বিশেষ গ্রহ। বলা হয় জন্মছকে শুক্রের অবস্থান ভালো হলে একজন মানুষ ধন সম্পদ অর্থের অধিকারী হন। এছাড়াও নামাজ খ্যাতির শীর্ষেও পৌঁছতে পারেন সেই ব্যক্তি। শুক্র গ্রহ রূপ, যৌবন, আকর্ষণ, সৌন্দর্য, সম্পর্ক, সামাজিক যোগাযোগ, অর্থের দিক মজবুত করে। যাঁরা জ্যোতিষচর্চা করেন তাঁদের মতে শুক্রকে সন্তুষ্ট করতে পারলে সুখী হবেন জাতক জাতিকারা। বলা হয়ে থাকে যে সকল ব্যক্তির জন্ম কোনো মাসের 3, 1, 2, 2, 1 এ হয় তারা শুক্রের জাতক বা জাতিকা। অর্থাৎ তাঁরা সৌন্দর্য, খ্যাতি, অর্থ সহজেই আকর্ষণ করেন অন্যদের থেকে অনেক বেশি। তাহলে বাকিরা? জ্যোতিষশাস্ত্র বলছে শুক্রের প্রতিকার করে এবং তাকে সন্তুষ্ট করেও মানুষ অর্থের অধিকারী হতে পারেন। চলুন জেনে নেওয়া যাক শুক্রকে শক্তিশালী করার উপায়। যেহেতু শুক্র সৌন্দর্যের গ্রহ, তাই সবসময় চেষ্টা করুন পরিষ্কার পরিচ্ছন্ন থাকার। দামি ব্র্যান্ড হতেই হবে এমন কোনো কথা নেই, কিন্তু চেষ্টা করুন সবসময় পরিষ্কার জামাকাপড় পরুন, ছেঁড়া পোশাক পরবেন না। রোজ সুগন্ধি দ্রব্য ব্যবহার করুন। খুব দামি পারফিউমের প্রয়োজন নেই, তবে পারফিউম ব্যবহারে শুক্র গ্রহে প্রভাব পড়ে। প্রতি শুক্রবার স্নানের জলে গোলাপ জল মিশিয়ে সেটি দিয়ে স্নান করুন, এতে শুক্র সন্তুষ্ট হয়। সকালে কাজে বেরোনোর আগে কেশর এবং সাদা মিষ্টি খেয়ে বাইরে যান। সাদা জামাকাপড়ে আকৃষ্ট হয় এই গ্রহ, কাজেই চেষ্টা করুন এই রঙের পোশাক পরতে। প্রতিদিন ঘরে ধূপ ধুনোর গন্ধ ছড়ান। স্ফটিক শুক্রকে আকর্ষণ করে। দরজায় স্ফটিক বল ঝুলিয়ে রাখতে পারেন বা স্ফটিকের মালাও পরতে পারেন। শুক্রকে সন্তুষ্ট করতে সুইচ নম্বর 24 ব্যবহার করতে পারেন। কিভাবে করবেন?
বিশেষজ্ঞরা বলে থাকেন, বাঁ হাতের চেটোয় হাতের বুড়ো আঙুলের নিচের অংশে এই সংখ্যাটি লিখে দিন শুরু করতে পারেন। হিরে শুক্রের রত্ন। জ্যোতিষের পরামর্শ নিয়ে এই রত্ন ধারণ করতে পারেন। তবে বাজারের সাধারণ দামের হীরের সঙ্গে রত্নের পার্থক্য রয়েছে। বিশেষজ্ঞরা বলেন, হিরে অনেকেরই সহ্য হয় না, এতে ক্ষতিও হতে পারে। তাই কোনো রত্ন ধারণের আগে পরামর্শ নিতে পারেন। এই পাঁচটি জিনিস কাউকে দেবেন না, ভয়ানক দারিদ্র্য আসে। আপনি যদি স্বভাবগতভাবে সদয় হন এবং কোনো অসহায় ব্যক্তিকে দেখে আপনার শরীর, মন ও ধন দিয়ে তাকে সাহায্য করার জন্য জড়িত হন, তবে এটি একটি দানশীল কাজ। তবে বাস্তুশাস্ত্র অনুসারে আপনার এই অভ্যাস আপনাকে সমস্যায় ফেলতে পারে। শাস্ত্রে বলা হয়েছে যে আমাদের বাড়িতে এমন অনেক জিনিস রয়েছে যা কখনই অন্যকে দেওয়া উচিত নয়। এটি আপনাকে মারাত্মক দারিদ্র্য এবং নিঃস্বের মধ্যে নিয়ে যেতে পারে। এর পাশাপাশি আপনি অনেক ধরনের ঝামেলায় ঘেরা হতে পারেন। বাস্তুশাস্ত্র অনুসারে মানুষের কখনই অন্যকে অলঙ্কার, ঝাড়ু, রোলিং পিন এবং সাদা জিনিস দান করা উচিত নয়। এই জিনিসগুলি দেওয়া আপনাকে অনেক ঝামেলায় ফেলতে পারে। ১. গয়না। হিন্দু ধর্মমতে গয়নাকে দেবী লক্ষ্মীর প্রতীক মনে করা হয়, কারণ মা লক্ষ্মী গয়না খুব পছন্দ করতেন। তাই মহিলারা যখনই গয়না কেনেন, তারা প্রথমে দেবী লক্ষ্মীর পূজা করেন। তাই আপনার স্ত্রীর গয়না বিক্রি করা বা দাতব্য করা উচিত নয়। ২. টাকা ধার দেওয়া এড়িয়ে চলুন। ধনসম্পদের দেবী মা লক্ষ্মীর অধিষ্ঠান অর্থে, যেখানে প্রতিটি পয়সা সংরক্ষণ করা হয়, মা লক্ষ্মী সর্বদা সেই বাড়িতে থাকেন। সেজন্য বাড়ির সেফতে রাখা টাকা ভুল করেও কাউকে ঋণ বা দান হিসেবে দেওয়া উচিত নয়। এতে লক্ষ্মীজি ক্রুদ্ধ হন। ৩. ঝাড়ু। ঝাড়ুকে বলা হয় বাড়ির লক্ষ্মী। দীপাবলি ও ধনতেরাসেও ঝাড়ুর পূজা করা হয়। এটি দিয়ে আমরা পুরো ঘর পরিষ্কার করি এবং নেতিবাচক শক্তি ঘর থেকে বের হয়ে যায়। তাই তারা তাদের বাড়ির ঝাড়ু কাউকে দেয় না। এতে করে ঝাড়ুর পাশাপাশি ঘরের সুখশান্তিও বেরিয়ে যায়। ৪. চাকলা, বেলান ও তাওয়া। এই তিনটির কারণেই খাদ্য পাওয়া যায়। চাকলা, বেলন এবং তাওয়া হল রান্নাঘরে রুটি তৈরির সবচেয়ে গুরুত্বপূর্ণ আইটেম। জ্যোতিষশাস্ত্র অনুসারে রান্নাঘরে রাখা এই তিনটি জিনিস কখনই অন্যকে দেওয়া উচিত নয়। কাউকে সাহায্য করতে চাইলে বাজার থেকে কিনে দান করতে পারেন। ৫.
দুধ বা সাদা জিনিস দেওয়া থেকে বিরত থাকুন। জ্যোতিষীদের মতে সূর্যাস্তের পর কাউকে দুধ দেওয়া উচিত নয়, কারণ দুধকে চাঁদ গ্রহের প্রতীক মনে করা হয়। এমন অবস্থায় অন্ধকার হলেই চাঁদ পৃথিবীতে আলো ছড়ায়। তাই ভুল করেও সূর্যাস্তের পর দুধ বা সাদা জিনিস কাউকে দেওয়া উচিত নয়। সূর্যাস্তের পরে এটি করলে চন্দ্র গ্রহের উপর রাগ করা ছাড়াও আপনাকে আর্থিক সমস্যায় পড়তে হতে পারে। ধনু সংক্রান্তির কারণে দুইটি রাজ্য তৈরি হবে। বছরের শেষে ৫ রাশির জাতকরা দ্বিগুণ সুবিধা পাবেন, আয় দ্বিগুণ হবে। জেনে নিন কোন ৫ রাশি বছর শেষে হবে লাভবান। ১-৬ ডিসেম্বর বিকাল 3:47 ধনু রাশিতে সূর্য ট্রানজিট হতে চলেছে। সূর্য যখন কোন রাশিতে গমন করে এবং সেই রাশির সঙ্গে যুক্ত হয়, তখন এই জ্যোতিষশাস্ত্রীয় ঘটনাকে সেই রাশির সংক্রান্তি বলা হয়। ধনু রাশিতে সূর্যের আগমনের কারণে এটিকে ধনু সংক্রান্তি বলা হবে এবং এর সঙ্গে খরমাসও উদযাপন করা হবে। মেষ এবং সিংহ রাশি সহ ৫টি রাশি সূর্যের এই স্থানান্তর দ্বারা গঠিত দুটি শুভ রাজযোগ থেকে দ্বিগুণ সুবিধা পাবে। তারা সম্পদ ও সম্মান লাভ করবে এবং বছরের শেষে উন্নতির সম্ভাবনা থাকবে। জেনে নিন এই ৫ রাশি সম্পর্কে যারা সূর্যের ধনু সংক্রান্তির উপকার পেতে চলেছে। ১-৬ ডিসেম্বর সূর্য ধনু রাশিতে প্রবেশ করবে। জ্যোতিষশাস্ত্রে এই ঘটনাকে ধনু সংক্রান্তি বলা হয়। ধনু রাশিতে সূর্যের গমনের কারণে দুটি রাজ্য তৈরি হচ্ছে। ধনু রাশিতে ইতিমধ্যে উপস্থিত বুধের সঙ্গে সূর্য বুধাদিত্য রাজযোগ গঠন করবে। সূর্যের গমনের সময় মেষ রাশিতে অবস্থিত বৃহস্পতি যদি নবম দিক থেকে সূর্যের দিকে দৃষ্টিপাত করে, তাহলে রাজলক্ষ্ম রাজযোগ গঠিত হবে। ডিসেম্বরের শেষে মঙ্গল ও বৃশ্চিক থেকে ধনু রাশিতে চলে যাবে এবং সূর্যের সঙ্গে আদিত্য মঙ্গল রাজযোগ তৈরি হবে। ধনু সংক্রান্তি থেকে গঠিত রাজযোগের প্রভাবে ৫ রাশি সম্পদের দিক থেকে বিশেষ সুবিধা পাবেন এবং আপনার কর্মজীবনে অগ্রগতি হবে। চলুন দেখে নেওয়া যাক এই ৫ রাশির জাতক কোনগুলি যারা সূর্য ট্রানজিটের সুবিধা পাবে। মেষ রাশির জাতক জাতিকারা সূর্যের গমনে বিশেষ সুবিধা পাবেন এবং আপনার জীবনে সাফল্যের সময় শুরু হবে। ধর্মীয় কাজে আপনার আগ্রহ বাড়বে এবং কর্মজীবন সংক্রান্ত পরিকল্পনা সফল হবে। শিক্ষার্থীদের জন্য এই ট্রানজিটকে প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য দেওয়ার জন্য বিবেচনা করা হয়। যে সকল ছাত্রছাত্রীরা চাকরি পেতে বিদেশে যেতে ইচ্ছুক তারা তাদের প্রচেষ্টায় সফল হতে পারবেন। যারা শিক্ষকতার কাজ করেন তাদের জন্য এই ট্রানজিট শুভ বলে মনে করা হয়। তারা নতুন সাফল্য পেতে পারে এবং আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। সিংহ, সূর্যের এই স্থানান্তরটি সিংহ রাশির জাতকদের জন্য বিশেষ ফলদায়ক বলে মনে করা হয় এবং আপনার সম্পদ ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনার পড়াশোনার উন্নতি হবে এবং আপনি আপনার কাজের ক্ষেত্রেও কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। যারা তাদের পরিবার বাড়াতে চান তারাও এই সময় সুখবর পেতে পারেন। শিক্ষার্থীদের লেখাপড়ায় উন্নতি হবে। কর্মক্ষেত্রে আপনার উন্নতির সম্ভাবনা রয়েছে এবং আগামী বছরে আপনি পদোন্নতি পেতে পারেন। কোথাও থেকে নতুন কাজের জন্য ডাক পেতে পারেন। তুলা, সূর্যের এই স্থানান্তরটি তুলা রাশির জাতকদের জন্য অনুকূল ফলাফল দেয় বলে মনে করা হয় এবং এই সময় আপনি আত্মবিশ্বাসে পূর্ণ থাকবেন। আপনার কথা বলার ধরন উন্নত হবে এবং আপনি কর্মক্ষেত্রে কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। পেশাগত জীবনে আপনি অগ্রগতি অর্জন করবেন। অর্থ উপার্জনের ভালো সুযোগ পাবেন। সমাজে আপনার সুনাম বৃদ্ধি পাবে এবং আপনার সম্পদ ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনি আপনার জীবনে আপনার পিতা এবং গুরুর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। আগামী বছরে আপনার উপার্জনও বাড়বে। বৃশ্চিক, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য সূর্যের এই যাত্রা খুবই শুভ হতে চলেছে। আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে এবং আপনার আর্থিক অবস্থা আগের থেকে ভালো হবে। অবিবাহিতদের বিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মজীবনে অগ্রগতি পাবেন। আপনি এই সময়ে অর্থ সঞ্চয় করতে সফল হবেন এবং আপনার জন্য আয়ের নতুন উৎস তৈরি হবে। আপনার স্ত্রীর সঙ্গে আপনার যৌথ সম্পত্তি বৃদ্ধি পাবে। কারও সঙ্গে বিবাদে জড়ানো থেকে বিরত থাকুন, অন্যথায় আপনি মানসিক চাপ পেতে পারেন। ধনু, ধনু রাশিতে সূর্যের গমন শুভ ফল দেবে। এই ট্রানজিট আপনার জীবনে সৌভাগ্য বয়ে আনবে। ধর্মীয় কাজের প্রতি আপনার ঝোঁক বাড়বে এবং আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। এবছর সরকারি চাকরির জন্য পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীরা সাফল্য পাবেন। যারা প্রাইভেট চাকরি করছেন তাদের জন্য এই সময়টা সফল হবে এবং তারা উন্নতির পথে এগিয়ে যাবে। যারা শিক্ষকতার কাজ করেন তাদের জীবনে উন্নতির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের শুক্রবার নিয়ে কিছু মূল্যবান vastu tips এবং রাশিফল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্যনতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।